হ্যালো বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আমি একটি বোবা প্রাণী নিয়ে কথা বলবো। আপনাদের অনেকের ঘরেই এই বোবা প্রাণীটি বসবাস করে, এই বিড়ালটি। হ্যাঁ, এই বিড়াল নিয়ে, বিড়াল অনেকেই ঘরে রাখেন বা পালেন। আবার দেখা যায় কেউ বিড়ালকে পছন্দ করেন না, বিড়ালকে মারেন। হ্যাঁ, তো তাদের জন্যই কথাটা বলা যে বিড়াল একটি নিরীহ প্রাণী এবং সুন্দর একটি প্রাণী, যে প্রাণীটিকে আদর করলে, ভালোবাসলে ও খুব ভালোবাসা দেয়, খুব আদর করে, ও আদর করে, ও ভালোবাসা দেয়। এই বিড়ালটি গত এক সপ্তাহ যাবৎ আমার ঘরে, হ্যাঁ, এর আগে ছিল না আমার বাসায়, বা কোথায় ছিল তাও জানি না, কিন্তু সপ্তাহখানেক যাবৎ আমার বাসায়। আমি যখনই খেতে বসি, ও এসে তখন পায়ের কাছে ঘোরাঘুরি করে, ওর ক্ষুধা লাগলো মেয়ে মোয়া করে। আবার যে পাত্রের ভিতরে আমরা ময়লা খাবারটা ফালাই, সেটা উল্টো পাল্টা করে, কিন্তু খায় না। তো তখন মনে হয় যে ও খুব ক্ষুধা পায়। ক্ষুধার যন্ত্রণায় ও অনেক শব্দ করে, পায়ের সাথে দৌড়দৌড়ি করে, ম্যাও ম্যাও করে, হ্যাঁ, ছটফট করে, কিন্তু বোবা প্রাণীও বলতে পারে না আর বোঝাতেও পারে না। তো এই প্রাণীটি যাদের ঘরে আছে, আপনারা দয়া করে আপনারা এই প্রাণীটিকে অবশ্যই, বিড়াল দুধ খুব পছন্দ করে, একটু দুধ যদি পারেন দুধ খাওয়াবেন, না পারলে অন্তত দুধ ভাত তাকে খাওয়াবেন, বা মাছের যে কাঁটাগুলো আছে সেগুলো খাওয়াবেন। হ্যাঁ, কারণ এই বোবা প্রাণীটি ক্ষুধার যন্ত্রণায় ছটফট করে, ও বলতে পারে না। এই বিড়ালটার পেটে বর্তমানে বাচ্চা। আমরা অনেকেই হঠাৎ করে বিড়ালকে লাথি মেরে দেই, কিন্তু একবারে ভাবি না যে বিড়ালটির পেটে বাচ্চা থাকতে পারে। তাহলে ও পেটে যখন লাথি মারবেন, ওর বাচ্চাগুলো মারাও যেতে পারে। এগুলো একটু মাথায় রাখতে হবে। বিড়ালকে দেখলেই, কুকুরকে দেখলেই আমরা হুট করে মেরে দেই, এই মারাটা ঠিক না। আপনি কুকুরকে, আপনার বন্ধু আপনার সাথে বেইমানি করবে, আপনার আত্মীয় আপনার সাথে বেইমানি করবে, আর কিন্তু এই কুকুর বা বিড়াল কখনো আপনার সাথে বেইমানি করে না। এটা এমন একটা প্রাণী, এদেরকে যত ভালোবাসবেন, যত আদর করবেন, এরা তত আপনার কাছে থাকবে, তত আপনাকে উপকার করবে, ক্ষতি করবে না। হ্যাঁ, তো এই জন্য আপনাদের কাছে উচিত, আপনাদের উচিত এবং আপনাদের কাছে অনুরোধ থাকবে যে আপনারা এই প্রাণীগুলোকে অন্তত তিন বেলা না পারেন দুবেলা খেতে দিবেন। বাড়ির উচ্ছিষ্ট খাবারটি না ফেলাইয়ে দিয়ে সেই খাবারটা কুকুরকে খেতে দিলেন। ঘরে, গ্রামে, শহরে অনেকেরই দুধ ভাত থাকে, একটু দুধ খেতে দিলেন, তাতে এই প্রাণীটি বেঁচে গেল। কারণ এই প্রাণীটি যে আপনার বাড়িতে থাকে বা আপনার ঘরে থাকে বা কুকুরটি যে আপনার বাড়িতে থাকে, ওর খাবার হক আপনার কাছে আছে। কারণ আপনি যে ইনকাম করেন, আপনার ইনকামের একটা অংশ এর প্রাপ্য।
হ্যাঁ, এই জন্য উচিত যে আপনি যে ইনকামটা করেন তার একটা অংশ থেকে খাবার কিনে এই প্রাণীগুলোকে খাওয়ানো উচিত। কুকুর হোক আর বিড়াল হোক বা পাখি হোক, এদেরকে খাওয়ানো উচিত। তো আপনারা একটু মাথায় রাখবেন যাতে প্রাণীগুলোকে আপনারা মারবেন না, হুট করে কাউকে লাথিও মারবেন না, কুকুরকে চট করে লাঠি আঘাত করবেন না, বরঞ্চ পারলে ওদেরকে একটু খাওয়াবেন। হ্যাঁ, খাওয়ালে এই প্রাণীগুলো আপনার পিছনে পিছনে এরা ঘুরবে, আপনাকে খুব ভালোবাসবে, খুব আদর করবে। তো আমার যে মূল কথাটি সেটা হলো যে আপনারা জানেন যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিসে ঈশ্বর, একটা কথা আছে না? ঈশ্বর কোথায় আছে? ঈশ্বর সমস্ত প্রাণীর মধ্যে আছে। প্রাণীকে সেবা করলেই ঈশ্বরকে পাওয়া যাবে। হ্যাঁ, তো আপনি বিড়ালকে খাওয়াবেন না, কুকুরকে খাওয়াবেন না, ঘরে জায়গা দিবেন না, অথচ আপনি বাড়িতে পূজা করবেন অথবা প্রেয়ার করবেন, হ্যাঁ, যাই কিছু করেন না কেন, কোনো কাজে আসবে না যদি আপনার বাড়ির যে কুকুরটি আছে, বিড়ালটি আছে, তাকে যদি না খেতে দেন। হ্যাঁ, আমি দেখি অনেক সাধক আছে বা অনেক ব্যক্তি আছে যারা পূজা করেন বা প্রেয়ার করেন, যাই করেন না কেন, আপনারা দেখি কুকুরকে দেখতে পারেন না, বিড়ালকে দেখতে পারেন না, বিড়ালকে দেখলে লাথি মারেন, কুকুরকে দেখলে লাথি মারেন। এগুলো করা মোটেই ঠিক না। ওদের প্রাপ্য ওদেরকে দিতে হবে। ধন্যবাদ, আপনি ভালো থাকবেন।